আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। বরাবরের মতো আপনাদের সাথে চলে এসেছি পুরাতন হাইড্রোলিক বডি নিয়ে। একটি চ্যানেল বডি বিক্রয় করা হবে। বডিটার নাম হচ্ছে স্বপন সম্রাট। অবশ্যই যারা ফোন দিবেন বডির নাম উল্লেখ করে ফোন দিবেন, তাহলে আমাদের দাম এবং ইনফরমেশনগুলো দিতে খুব সহজ হবে। তো ভিউয়ার্স, মূল আলোচনার দিকে একটা ছোট কথা বলে নিব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে করে দেখবেন না, তাহলে বডির কন্ডিশনটা আপনারা দেখতে পারবেন না। এবং আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব এবং দাম ইনফরমেশনগুলো জানার চেষ্টা করব। আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। এটা কিন্তু চ্যানেল বডি, যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। যারা যশাইর মোড় ভবের বাজারের আশেপাশে আছেন আপনারা অবশ্যই অনায়াসে লোকেশনে এসে দেখতে পারবেন। নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে যদি চান আপনারা সেদিককার লোক এসেও কিন্তু আপনারা লোকেশনে কিন্তু বডিগুলো ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এই চ্যানেল বডি স্বপন সম্রাট, এই বডিটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 1,25,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম কিন্তু আপনারা করার অপশান আমরা রাখতেছি, আপনারা অবশ্যই দরদাম করে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। একেবারে টনটনা বডি, যারা কম বাজেটের ভিতরে হাইড্রোলিক বডি খুঁজতেছেন, অ্যাঙ্গেল হোক কিংবা চ্যানেল হোক, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টকে 5টা থেকে 6টা বডি রয়েছে ভিউয়ার্স। আমরা আপনাদেরকে খুব কম দামের ভিতরে যতটুকু পারি আপনাদেরকে খুব ভালো মানের বডি দেওয়ার চেষ্টা করব। যদি কারো বডি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যদি কেউ বডি বিক্রয় করতে চান কিংবা রোটার বিক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করে ভিডিও পাঠিয়ে দেবেন। আমরা সবসময় চেষ্টা করব আমাদের বডিগুলো বিক্রি করার এবং আপনাদের বডিগুলো আমরা কেনার চেষ্টা করব সবসময়।